শিরের কয়েক ইঞ্চি উপরে দোলানো ফাঁসির রশি, ব্যথায় কাতর সন্তানের মুখ, সাপের ফণার মতো ছোবল বিষধর মিডিয়া, সব কিছু উপেক্ষা করে তুমি বলেছ না। জনগণের পায়ে বেড়ি দেয়ার বিশ্বাসঘাতকতা, আতাঁত আর কৌশলে ক্ষমতার শিকে ছেঁড়ার সকল লোভকে তুমি তিতুমিরের ইমান, বখতিয়ারের সাহস আর নূর হোসেনের দেশপ্রেম দিয়ে বলে দিয়েছ না। কেননা নায়ের শক্তি তোমার জানা। কালেমার শুরু হচ্ছে না, বাহান্নর স্লোগান ছিল না, একাত্তরের মন্ত্র হল না। নায়ের শক্তি বলেই তুমি তাড়িয়েছিলে সিন্দাবাদের বুড়ো শয়তানের মতো বাংলাদেশের কাঁধে জেঁকে বসা বেহায়া স্বৈরাচার। এবারও তুমি নায়ের উপর দাঁড়িয়ে রয়েছ অবিচল। দেখবে সব সব বেঈমান পালিয়ে যাবে। মেরুদণ্ডহীন সরীসৃপের দল মাটিতে গড়াগড়ি করতে করতে লুকাবে গিয়ে অন্ধকারের গর্তে, আর ছিন্ন হয়ে যাবে মাকড়সার জালের মতো বিস্তৃত সকল ষড়যন্ত্রের জাল। জেনে রেখো, সাহসীর বীরত্ব গাথাই গড়ে দিয়েছে চিরন্তন বাংলাদেশের ইতিহাস।